আমাদের সাবেক চেয়ারপারসন ম্যাডাম যেই গাড়িতে চড়তেন বা যেটাতে ঘুরতেন বা যেটা ইউজ করতেন, সেই নিশান পেট্রোল গাড়ি নিয়ে আজকে আমরা বেরোইছি 300 ফিটের রাস্তায়।
এখনো
আমাদের সাথে পাইলট হিসেবে যুক্ত আছেন আমাদের স্বাধীন ভাই, স্বাধীন অটো মিউজিয়ামের ভাই। এই গাড়ির পিছনেই আরেকটা গাড়ি আছে, আমাদেরকে ফলো করতেছে। ঘটনা কি, ওনারা কি আমাদের ধরতে চাচ্ছেন নাকি? এই স্কোয়ার গাড়ির পিছনে আরেকটা সাদা গাড়ি আছে, ওই দেখেন, ওই যে বেরোইছে, এই যে বেরোইছে, এটা কি হাইলাক্স শার্প নাকি?
জি,
এটা কিন্তু আবার আমাদেরকে ধরার জন্য খুব চেষ্টা চালাচ্ছে, দেখা যাক আমাদেরকে তারা ধরতে পারেন কিনা। সো পিছনের গাড়িটা হচ্ছে নিশান পেট্রোল, আর আমরা যেটাতে আছি এটা হচ্ছে নিশান পেট্রোল।
এটা নিশান পেট্রোল, ওটা হলো হাইলাক্স শার্প।
ও, ওটা হচ্ছে হাইলাক্স শার্প।
Hilux Sharp.
আর আমরা ছাতা নিয়ে নিছি, কারণ আকাশের অবস্থা ভালো না, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হচ্ছে হয়তো, এজন্য আমরা ছাতা নিয়ে নিছি।
বৃষ্টি পড়তেছে।
স্বাধীন ভাই, গাড়িটা চালানোর এক্সপিরিয়েন্স বলেন কেমন? আর এই হচ্ছে সেই ভাইরাল জায়গা যেখানে আপনারা ইউটিউবে ফেসবুকে প্রচুর ভিডিও টিকটক দেখেন, সেই 300 ফিটের রাস্তায় আজকে বেরোইছি।
টিকটক।
ভাই, গাড়ি না বিমান বলেন তো, এটা এটা কি চালাইতেছেন আপনি? আমি বুঝলাম না।
আপনি যে বসে আছেন বোঝা যায় যে গাড়ি যে চলতেছে মাত্র কিন্তু 2000 RPM। দেখেন
মনে হইতেছে কি গাড়িটা উড়াল দিবে ভাই। মানে গাড়িটা আসলে কি বলবো, এত আগের মডেল কিন্তু এত স্মুথ চলতেছে।
চলেই না।
ওই যে দেখেন পিছনেই কিন্তু ওই গাড়িটা আমাদের ফলো করতেছে। এটা ঘটনা কি, এটা তো আগেও যায় না। এই দেখছেন ভাই, একদম ঠিক আমাদের পিছন পিছন, আমি কিন্তু লুকিং গ্লাসের মধ্যে দেখাচ্ছি। দেখছেন, ওইটা হচ্ছে হাইলাক্স শার্প। ওটা মডেল কত ভাইয়া?
ওটা মডেল 2004-এর মডেল, ওটা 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 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেলের হাইলাক্স শার্প আমাদের পিছন পিছন আছে। আচ্ছা ঠিক আছে, তো সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যান, শেয়ার দিয়ে দেন। আজকে আমরা নিশান পেট্রোল নিয়ে বেরোইছি for the very first time. এর আগে কখনো আমি নিশান পেট্রোল গাড়িতে আসলে চড়ি নাই, এমনি ঘুরি নাই।
না,
সো শোরুমে দেখাইছি গাড়িটা, কিন্তু মজা অন্যরকম ভাই।
এটা মজা অন্যরকম।
আপনি কি থামবেন না? কই যাইতেছেন, কই নিয়ে যাইতেছেন আমারে?
2 মিনিট লাগবে, সামনে যাই একটু গাড়িটা দেখেন চোরাও কিরকম।
আচ্ছা, গাড়িটাতে আমরা এখন বসে আছি, একটু পরে গাড়িটা থেকে নামবো ইনশাল্লাহ। গাড়িটা থেকে নেমে আপনাদেরকে দেখাবো। আর এখানে যদি একটু দাঁড়াইতে পারতাম, সানরুফটা খুলে দেই না। আপনি গাড়ি চালান, আপনি গাড়ি চালান, আপনি পিছন দিকে তাকায়েন না। হ্যাঁ, আমি সানরুফটা খুলে দেই, তাহলে আমরা বেরোইয়া একবারে।
এইটা এইটা
এই দেখেন, এই যে দেখছেন, খুবই বৃষ্টির ফোটানি পরে আল্লাহ জানে। তো স্বাধীন ভাই কিন্তু আজকে আমার নিশান পেট্রোল নিয়ে ঘুরাই চলে যেতেছে 300 ফিট হাঁসের মাংস খাওয়াইবো।
একটু বৃষ্টি।
ওকে,
দিনের বেলায় হাঁসের মাংস না ভাই, এই জায়গায় একটা স্পেশাল খিচুড়ি আছে, লেটকা ভুনা খিচুড়ি না, লেটকা খিচুড়ি।
তাই কিন্তু জাস্ট আপনি জাস্ট একটু দেখেন, আমি একটু এখান থেকে পিছনে দেখাই। ভাই আস্তে চালান, আবার বাতাসে উড়ে যাবো।
অবশ্যই অবশ্যই
ওই যে দেখেন, ওই যে আমাদের চাবি আলম ভাই আছে গাড়ির পিছনে। ভাই এটা হাতটা বের করেন সাইড দিয়া। সো পিছনে হচ্ছে আপনার হাইলাক্স শার্প 2004-এর মডেল। মানে আমাদের দিকে কিভাবে আসতেছে দেখেন। এই দুইটা গাড়ি নিয়ে আজকে আমরা লাইভ করবো, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। 300 ফিটের রাস্তায় আছি আমরা। আর এই যে লাগে বাপরে বাপ, হ্যাঁ
1000 RPM ভাই, 1000 RPM মানে উঠেই না, আর তো 6000 RPM পর্যন্ত আছে, মাত্র 1000 RPM চালাচ্ছে।
এখনো চিন্তা করছেন। আমি একটু জুম দিয়ে দেই। ভাই বলতেছে মাত্র আছে 1000 RPM এ, এটা আপনার নাকি 6000 RPM পর্যন্ত যাবে। ভাই ভাই বেশি জোরে টান দিয়েন না, ভয় লাগে।
আর বেশি না,
কিন্তু স্মুথ চলতেছে কিন্তু ভাই। 9-এর মডেল না গাড়ি?
9-এর মডেল
বাংলাদেশে যতগুলা নিশান পেট্রোল আছে 9-এর মডেল আমার মনে হয় সব থেকে সুন্দরটাই স্বাধীন ভাইয়ের কাছে। তো আজকে লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন।
আমি মনে করি
আপনারা অনেকেই জানেন আমাদের সাবেক চেয়ারপারসন ম্যাডাম কিন্তু এই নিশান পেট্রোল গাড়ি নিয়েই ইউজ করতেন এবং এখনো করতেছেন।
এখনো করতেছে
লেটেস্ট মডেল
না, ওনারটাও 2007-এর মডেল।
7-এর মডেল না, আমরা আছি 9-এর মডেলে।
জি ম্যাডাম,
আবার শেখ কি যেন ইয়া নাম যেন কি ওনার, আরে সালমান খান, ইন্ডিয়ান বলিউডের, বলিউড না হলিউড, কোনটা?
জি সালমান খান
বলিউড, বলিউডের হিরো সালমান খানেরও কিন্তু একটা আছে নিশান পেট্রোল।
বলিউড।
আমরা এখন যে গাড়িতে আছি এই গাড়ির সবকিছুই এখনো জেনুইন আছে, অরিজিনাল আছে।
উনি কিন্তু চালাতো হলো V8 চালাতো সালমান খান, কিন্তু ওনার লাইফের রিস্কের জন্য উনি নিশান পেট্রোল এখন ইউজ করতেছে।
হ্যাঁ আচ্ছা, সালমান খান V8 বাদ দিয়ে এখন নিশান পেট্রোল নিছে। দারুন গাড়ি ভাই।
আপনার 300 ফিটের রোড কিন্তু খুবই চমৎকার।
কোন জায়গায় নামবো আমরা?
এই সামনে গিয়ে আমরা বামে সাইড করব
একটু সাইড করেন, সাইড করেন, গাড়িটা আমি নাইমা দেখাই। আজকে স্পেশাল দাম দিব আজকে এই নিশান পেট্রোল গাড়ি যদি আজকে লাইভ দেখে কেউ কিনেন, আমি আর স্বাধীন ভাই বাড়ি গিয়ে ডেলিভারি দিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
যেখানেই নিবেন, বাংলাদেশের 64টা জেলার যেই প্রান্তে আপনি নিবেন। আমরা এখানে থামি, হ্যাঁ গাড়িটা থামাই। এটা একটু বাইরে নিয়ে আসার পিছনে কারণ আছে, গাড়িটা সুন্দরভাবে আমরা শোরুমে দেখাইতে পারি না কখনো। তো আসেন আমরা গাড়ি থেকে নামি।
কখনো দেখা যায় না।
কত উঁচা গাড়ি দেখেন, আমার সঙ্গা লাগবে না আমার জন্য। স্বাধীন ভাই, এটা তো সঙ্গ লাগবে আমার নামার জন্য।
হ্যাঁ ভাই,
ওরে বাবা, অনেক উঁচা গাড়ি।
না ওই যে আপনার ফুড স্টেপ তো আছে
সো এই হচ্ছে আপনার নিশান পেট্রোল, যেই গাড়িতে করে সাবেক চেয়ারপারসন ম্যাডাম ঘুরতেন। স্বাধীন ভাই আমাকে যেটা বললো যে এই গাড়িটা 9-এর মডেল আর ওনারটা হচ্ছে 7-এর মডেল, বাট গাড়িগুলো কিন্তু দুর্দান্ত। দুইটা গাড়ি নিয়ে আজকে আসছি আমরা 300 ফিটের রাস্তায়। এটা হচ্ছে হাইলাক্স শার্প, দুইটা গাড়ি সুন্দর।
আলম ভাই, নেম প্লেট গুলো লাগাই দেন,
আলম ভাই, এ আলম ভাই, লাইসেন্স টাইসেন্স আছে তো নাকি?
কি ভাই? হ্যাঁ ভাই, লাইসেন্স টাইসেন্স আছে, সব কিছু আছে।
যেইভাবে টানলেন আপনি, নামেন নামেন। তো আমরা এখন আছি 300 ফিটের রাস্তায়। দুইটা গাড়ি আপনাদেরকে দেখাবো ভালোভাবে। দুইটা গাড়ি কিন্তু পাল কালার, সুন্দর কিন্তু দুইটা গাড়ি পাল কালার।
নেম প্লেট গুলো লাগাই দেন আলম ভাই। হ্যাঁ,
সো দুইটা গাড়িরই আজকে দাম হবে পানির দাম, একদম সস্তা, অর্ধেকের থেকেও কম যদি বলে কেউ কিছু।
পানির দাম সস্তায়, কম কম পাবে
কয়েক কোটি টাকার গাড়ি ছিল এটা, কয়েক কোটি টাকা, কিন্তু আজকের লাইভে আমরা এই গাড়িটা দিয়ে দিব মানে অর্ধ লক্ষ টাকার একটু বেশি।
একটু বেশি।
ভাইয়া এটা হচ্ছে 9-এর মডেল,
এটা 9-এর মডেল, এটা হলো 4-এর মডেল।
এটা হচ্ছে 4-এর মডেল।
এটা 4-এর মডেল, এটা আবার 9-এর রেজিস্ট্রেশন।
ও এটা আবার রেজিস্ট্রেশন হয়েছে 2009। খুবই চমৎকার। এবং গাড়ির টায়ার দেখছেন, রিম দেখছেন, কত বড় চাক্কা। এরকম হাইওয়েতে আপনার এই ধরনের চাকাই দরকার। পেট্রোলের চাক্কা দেখাই ভাই, নিশান পেট্রোলের চাক্কা দেখেন।
কথা হলো অবশ্যই
এই চারটা চাকার দাম হবে আমার মনে হয় কমপক্ষে 4-5 লাখ টাকা ভাই।
সামনে সামনে দেখ
এক একটা চাকা দেখেন, এই যে রাস্তা, হাইওয়ের রাস্তা বা 300 ফিটের রাস্তা, এই ধরনের রাস্তায় কিন্তু আপনার এই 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 ধরনের চাকাই দরকার, এই ধরনের রিমসই দরকার। সো আজকের লাইভে আমি একদম বেস্ট প্রাইস দিব এই গাড়িটার। একজন লেখছে গাড়ি রাজকীয়, 300 ফুটি তো আমাদের এলাকা। ও চলে আসেন ভাই, আপনাদের এলাকা হলে চলে আসেন। সো দেখেন ভাই, আপনার মোবাইলে থাকে না, একটু বাইর করেন না, দেখাই এই গাড়িটা কে চালায়, কে ইউজ করতো, তাহলে মানুষ বুঝবে। শেয়ার দিয়ে দেন সবাই, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আছি এখন 300 ফিটের রাস্তায়, নিশান পেট্রোল 2009-এর মডেল, বেস্ট একটা ইউনিট নিয়ে, সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট এত যত্নে এই গাড়ি ইউজ হয়েছে যে এখনো গাড়ির কন্ডিশন দেখলে আপনি অবাক হবেন। পিছনে তো কোনো প্যাসেঞ্জারই নাই, কিন্তু এই দেখেন পিছনের অবস্থা দেখছেন, সানরুফ সহ 7 সিটার মনে হয়, বা 8-9 জন ওঠা যাবে এই গাড়িতে। একটু দেখাই দিচ্ছি, অসাধারণ একটা গাড়ি এবং দামটা হবে আজকে অত্যন্ত চমৎকার। পিছনে আলম ভাই, এটা কি মানে প্রাডোতে যেমন এক পার্ট থাকে, এটাতে দুই পার্ট না?
দুই পার্ট
হ্যাঁ, সিট আবার ফোল্ডিং করে উপরে উঠায় দেওয়া যায়।
উপরে উঠে দেওয়া যাবে।
ওকে, এই গাড়িগুলো কিন্তু আপনার অনেক দাম, অনেক দাম, কয়েক কোটি টাকা। স্বাধীন ভাই, এই গাড়িটা নতুন অবস্থায় যখন কিনছে তখন দাম কিরকম ছিল আইডিয়া আছে?
তখন তো ছিল 3.5 কোটি টাকা, বাট এখন যে লেটেস্ট 22-23-এর মডেলগুলো, 24-এর মডেলগুলো, ওইগুলো 7.5 কোটি টাকার উপরে পড়ে বাংলাদেশে।
নতুন দাম এখন 7.5 কোটি টাকা হবে, তবে আমাদের এটার দাম আবার 1 কোটিও না, অনেক কম। এই দেখেন, আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে এখানে একটা গাড়ি আছে দেখেন, দেখছেন এই যে এই গাড়িটা, এই দেখেন এই গাড়িটা ভালো করে দেখেন, এই গাড়িটার এই যে লাইট, তারপর হচ্ছে গ্রিল, দেখছেন এই গাড়িটা মানে এই টাইপের গাড়ি দিয়ে কিন্তু উনি চলেন। সো আবার সেম ওই নিশান পেট্রোল নিয়েই আমরা আসছি আজকে।
এই জি, ওটার মধ্যে কিন্তু সানরুফ নাই, এটা সানরুফ
ওটাতে সানরুফ নাই, আচ্ছা এটাতে সানরুফ আছে। যাই হোক, নিশান পেট্রোল গাড়ি সম্বন্ধে আপনারা আমাদের থেকে অনেক ভালো জানবেন, কারণ এই গাড়িগুলো কিন্তু মানে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না,
অবশ্যই পাওয়া যায় না, আর সবাই এই গাড়িগুলো চালায় না, চালায় দেখা যায় যে একদম হেভি স্পেশাল কিছু স্পেশাল পার্সন গুলো চালায়,
স্পেশাল লোকরাই কিন্তু এই গাড়িগুলো ইউজ করে থাকে। 9-এর মডেলের গাড়ি কিন্তু আপনার সিট পাওয়ার আছে। আমি অবাক হয়ে গেছি, একটু আগে আমি যে সিটে বসেছিলাম ওইটাতেও কিন্তু সিট পাওয়ার আছে। তো 9-এর মডেলের গাড়িতেই সিট পাওয়ার আছে, আপনি বুঝেন তখনকার আমলেই এই গাড়িগুলোতে আপনার কতটা মানে লাক্সারি ফ্যাসিলিটিস ছিল।
লাক্সারিয়াস।
সো গাড়িটা কেমন একটু কমেন্টস করে জানায়েন। আর আজকের লাইভে এটা দিয়ে দিব আমরা ইতিহাসের শ্রেষ্ঠ দাম। আর এই গাড়িটা যদি কেউ কিনে তাহলে আমরা কিন্তু এই গাড়িটা বাসায় গিয়ে ডেলিভারি দিয়ে আসবো, ঠিক আছে?
ডেলিভারি দিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে, সো গাড়ির মডেল হচ্ছে আপনার 2009, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2009, এটা রেজিস্ট্রেশন 2009, ব্র্যান্ড নিউ পারচেস এগুলো।
9, ব্র্যান্ড নিউ আসছে, 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, সানরুফ সহ।
এটা কিন্তু অনেক বড় গাড়ি, এটা কল্পনা করতে পারবেন না, আপনার বিএড এর থেকেও এটা 1 ফুট লম্বা হবে, বিএড এর থেকে 1 ফুট লম্বা।
হ্যাঁ, ভিএর থেকেও প্রায় 1 ফুট লম্বা হবে। এবং আপনার গাড়ির রিমগুলো কিন্তু অনেক সুন্দর, দেখছেন? এই যে প্রায় 450 জন লোক লাইভটা দেখতেছেন একসাথে, সবাই একটু শেয়ার দিয়ে দেন।
এটা মনস্টার লাগবে একদম। শেয়ার দিয়ে দেন।
আর এই গাড়িটার দামটা আমি এখন বলবো, দাম বলার আগে একটাই কথা, আপনি যদি চান যে আপনার কাছে একটা নিশান পেট্রোল থাকুক, তাহলে এটাই লাস্ট সুযোগ। এই দামে নিশান পেট্রোল পাবেন না, কেউ দিবে না।
আর এই রিসেন্টলি নির্বাচন চলে আসতেছে, এটার দাম কিন্তু আকাশচুম্বী থাকবে। এই গাড়িগুলো আমরা বিক্রি করতাম 68, কি বলে 80 লাখ, 86 লাখ, মানে 80 লাখের নিচে কখনো আমরা বিক্রি করিনি এই গাড়িগুলো,
আচ্ছা, কিন্তু আজকের লাইভে তো এটার দাম হবে অনেক কম।
অনেক কম। আবার এই রিসেন্টলি যদি নির্বাচন চলে আসে, এই গাড়ির দামগুলো কিন্তু অনেক বেশি হয়ে যাবে, আপনারা তখন দেখবেন।
আরেকটা কথা স্বাধীন ভাই, এই গাড়িটা তো আপনি লস করেই দিচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু স্বাধীন ভাইয়ের আগের কিনা, যার কারণে এটা এখন লস প্রাইসে দেওয়া হবে।
এটা সত্য,
তবে যে কিনবে সে জিতবে।
সে বেনিফিটেড হবে।
কিনে রাখেন, যে কিনবেন তার কিন্তু লস নাই।
এই গাড়ি কিনা রাখলে নির্বাচন হইলে সে এটা একদম অনায়াসে 80 লাখ টাকা বিক্রি করতে পারবে।
এবং এই গাড়িটা নিয়ে আপনি রাস্তায় যে কোনো জায়গায় দাঁড়াবেন, তাকাবে সবাই, একবার তাকাবে।
এটা তাকায় থাকবে।
আর এটা কিন্তু পেট্রোলের।
এটা পেট্রোল, এটা কিন্তু ডিজেল না, এটা কিন্তু 4800 সিসির, যেটা Y61।
জি, এটা হচ্ছে পেট্রোল। আচ্ছা
এটা কিন্তু সাফারি না, অনেকে ভুল করতে পারেন সাফারি, সাফারি কিন্তু 3300 সিসি ডিজেল হয়, আর এটা হলো Y61 4.8 litre octane drive.
ঠিক আছে। সো মোটামুটি গাড়ি দেখানো শেষ, গাড়িতে কোনো কাজ নাই, রেডি গাড়ি।
না না না, রেডি গাড়ি আপনারা আইসে নিয়ে যেতে পারবেন।
যদি কেউ এই গাড়িটা নিতে চান, স্বাধীন ভাইয়ের শোরুম হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস।
2 নাম্বার রোড, 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে
এবং এই যে পিছনের গ্লাসগুলো তো হিটার, আপনি খেয়াল করছেন? পিছনের গ্লাসগুলো তো হিটার। এটার ভিতরে চাকা আসেনি?
চাকা আছে।
চাকা আছে।
আর এখানে তো কেরিয়ার আছে, আপনার যে কোনো বড় গাড়ি শার্প টার্প এগুলো অনায়াসে নিয়ে যেতে পারবেন।
এই যে এগুলো আপনি টাইনা নিয়ে যেতে পারবেন। দেখেন কত বড় ইয়া লাগানো আছে, দেখছেন? ওকে, রাস্তার রাজা নিশান পেট্রোল 9 মডেল, খুবই চমৎকার লাক্সারিয়াস একটা ইউনিট।
আর প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
এই গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং বাড়ি কন্ডিশন আমি তো বললাম 9 মডেলের নিশান পেট্রোল যদি বাংলাদেশে থাকে দু চারটা, তাহলে এইটা একবারে সেরার মধ্যে এক দুয়ে থাকবে। অনেক সুন্দর গাড়ি, আমার আর কিছু বলার নাই। এবার শুধু গাড়ির দাম বলে দিব। স্বাধীন ভাই, আমি একদম সামনে দাঁড়াই, আপনার সামনে দাঁড়ান।
অবশ্যই।
হ্যাঁ, কি দারুণ লাগে দেখেন তো।
এটার আলম ভাই একটু ফোনটা ধরেন, আলম ভাই একটু ফোনটা ধরেন, আপনি আছেন সামনে আজকে।
হ্যাঁ, আমি আসুম, ঠিক আছে, ধরেন আলম ভাই, ভালো করে ধরেন।
হ্যাঁ ভালো করে ধরেন, ফালাই দেন না চাবি।
আবার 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 সিফা দিয়ে লাইফটা শেষ করে দিয়েন না, সুন্দর করে ধরেন।
আলম ভাই তো খালি চাবি ধরতে পারে।
ওকে, সো নিশান পেট্রোল কার লাগবে দাম বলবো এখনই ভাই, বেস্ট প্রাইস দিবেন, যেই প্রাইস কেউ কোনোদিন দেয় নাই, দিতেও পারবে না।
এটা যদি কেউ বলে একদম ফিক্সড প্রাইস, এটা কিন্তু আমাদের আগের লাইভে ছিল 65 লক্ষ টাকা, কিন্তু আজকে যদি কেউ নেয় এটা পেপার ফুল আপলোডেড করে দিব, এভরিথিং সব কমপ্লিট, 62 লাখ টাকা পড়বে ফিক্সড প্রাইস।
65 লক্ষ টাকা একটা হ্যারিয়ারের দাম, 62 লাখ।
62 লাখ টাকা fixed price, paper full uploaded পাবে।
ড্রাইভার হিসেবে স্বাধীন ভাইরে লাগবে না আমারে লাগবে বলেন? যদি বলেন স্বাধীন ভাই তাহলে স্বাধীন ভাই, যদি বলেন আমি তাহলে আমি, আর যদি বলেন দুজনকে লাগবে আমরা দুজনকে এটা ডেলিভারি দিয়ে আসবো।
আমি রেডি আছি অবশ্যই ইনশাল্লাহ।
যান, গাড়িটাতে চড়ে এত আরাম। তাহলে প্রাইস হচ্ছে আজকের বেস্ট প্রাইস এভার, অনলি 62 লক্ষ টাকা, নিশান পেট্রোল 9 মডেল,
আর এটা বলে দেই, নির্বাচন যদি ডেট হয়ে যায় এটা আপনি এই প্রাইসে পাবেন না, পাবেন না, পাবেন না।
গ্যারান্টি।
80 লাখ টাকার উপরে লাগবে, একদম লিখিত নিয়ে নিন। আর যাদের কাছে আছে তারা বিক্রিও করবে না এখন।
আচ্ছা ওকে, এরপরে আমরা যাব হাইলাক্স শার্প।
একই সাথে একটা হাইলাক্স শার্প দেখাই দেই, বৃষ্টি আসার আগেই দাম বলে দিবেন ইনশাল্লাহ। ভাইয়া
এটা কিন্তু এটার ছোট ভাই, অলমোস্ট সিমিলার দেখা যাচ্ছে, কিন্তু প্রাইস হবে অনেক কম।
জি অনেক কম।
এটা আজকে দিয়ে দিব একদম কম প্রাইসে, 24,50,000 টাকা হাইলাক্স শার্প পাবেন।
কয় টাকা? কয় টাকা?
24,50,000 টাকা, একটা এক্সিওর দামে।
24 লাখ 50, পানির দামে দিয়ে দিলাম যান দুইটা গাড়ি।
9 রেজিস্ট্রেশন, ভিতরে বেস কালার ইন্টেরিয়র, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে মডেল কত? 4। আচ্ছা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হাইলাক্স শার্প। এই গাড়ির ইঞ্জিন আর প্রাডো গাড়ির ইঞ্জিন কিন্তু সেম ইঞ্জিন, একই ইঞ্জিন।
পিছনে রিয়ার এসি সেম।
সো দেখেন একটু গাড়ি, এই গাড়িটা সুন্দর, ডোরগুলো লাগাই দেন। তেলের গাড়ি না?
আলম ভাই পিছনের গ্লাসটা নামায় দেন।
একদম তেলের গাড়ি। দুইটা গাড়ি দেখাইলাম, দুইটা গাড়ি সুন্দর। এটার মডেল হচ্ছে 4, রেজিস্ট্রেশন হচ্ছে 9।
এটা ভাই আরেকটা মজার বিষয়, গ্লাসটা লাগ
মাত্র 24,90,000 টাকা, 50,000 টাকা, মাত্র 24,50,000 টাকায় আপনি হাইলাক্স শার্প।
50,000 টাকা। এটা গ্লাসটা যারা পিকনিক করতে চায়, ফ্যামিলিতে মানুষ অনেক বেশি, দুষ্ট ছেলে থাকে না, আমার এক ছোট ভাই আছে, কিছুদিন আগে 300 ফিটে আসছি, ও বলে যে পিছে বসে এনজয় করবে, এখানে এই গ্লাসটা নামাই দিলে পিছে বসে কিন্তু সুন্দর এনজয় করে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে, হ্যাঁ সুন্দর তো। এখানে কিন্তু ভাই লুডু খেলা যাবে, চারজন বসে বসে।
বালিশ টালিশ বৈশা, লুডু বৈশা অনায়াসে খেলা যাবে।
আরো অনেক কিছু খেলান যাবো, আমরা লুডুর কথাই বলি। এখানে চারজন বসে খেলাধুলা করা যাবে। ভাই গ্লাসটা কেমনে উঠেলেন চাবি আলম ভাই দেখেন তো আরেকবার। মানে চাবি দিলে এই গ্লাস উপরে উঠে যায়,
এখান থেকে খুলবে, সামনে থেকে খোলানো যাবে।
মানে ড্রাইভিং সিটের ওইখান থেকে এই গ্লাসটা খোলা যায় না।
হ্যাঁ,
যাক, এবার আলম ভাই সরেন, আমি সাইড থেকে গাড়িটা দেখাই। মাত্র 24,50,000 টাকায় হাইলাক্স শার্প। আজকের লাইভ দেখে যদি গাড়ি মানে না কিনেন তাহলে কিন্তু আফসোস করবেন। আমরা 300 ফিট আসছে, একদম সস্তায় দুইটা গাড়ি দেখাই দিলাম। দুইটা গাড়িরই পেপার আপডেট, টায়ার পাবেন নতুন। এবং এই গাড়িটা বিশেষ করে এই হাইলাক্স শার্প 24 লাখ 50, মানে কি দিব আর,
এর থেকে কমে আসল কথা হয় না। এইগুলা 28 লাখ 30 লাখ করে অহরহ বিক্রি হইতো, এটা আমরা সবাই জানি। দেশের সার্বিক পরিস্থিতি একটু অস্বাভাবিক হয়ে যাওয়াতে গাড়ির প্রাইস কিন্তু কমছে। আবার এটাও মাইন্ডে রাখতে হবে, 6 মাসের মধ্যে কিন্তু 3বার ট্যাক্স বাড়ছে।
অনেক কমছে। আচ্ছা
এই প্রভাবটা কিন্তু যে কোনো একটা স্টেবল সরকার আসলে এটা প্রভাবটা কিন্তু আমাদের উপরে পড়বে, এটা মাইন্ডে রাখতে হবে।
ভাইয়া, এটা কি আপনার ইয়েতে চলছে, আর্মি পার্সন চালাইছে নাকি?
হ্যাঁ, আর্মি পার্সন চালানো।
এই যে মহাখালী ডিওএইচএস এর স্টিকার দেখা যায়।
জি,
সো এটার দাম হচ্ছে 24 লক্ষ 50, হাইলাক্স শার্প 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আর এটা হচ্ছে রাজকীয় নিশান পেট্রোল 9-এর model, YC না Y61।
Y61 Y61
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 62 লক্ষ টাকা আজকের জন্য।
paper full up to date পাবে
পেপার পাবেন ফুল আপডেট। ভাইয়া চলেন গাড়ি স্টার্ট করেন,
অবশ্যই।
যাইতে যাইতে লাইভটা শেষ করবো।
খুলে ফেলেন
নিশান পেট্রোলটা যদি কেউ মানে জাস্ট কিনে রাখেন, আমি বলবো কিনে যদি রাখেন এই গাড়ির দাম অনেক বাড়বে, অনেক বাড়বে। জাস্ট খালি ডিক্লার যদি আসে যে নির্বাচন হবে, সাথে সাথে কিন্তু এই গাড়ির দাম বেড়ে যাবে।
হোক হবে, এটার গাড়ির দাম বেড়ে যাবে।
সো আমরা আজকে লাইভে প্রায় 500 জন পাইছি লাইভে। অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন। লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কমেন্টস করেন। ছাতা বোধহয় আর নামানো লাগবে না, <laughs> আলহামদুলিল্লাহ আমরা বাইচে গেছি। এবং দেখেন, এই যে এই উডেন কিন্তু দুই পাশে আছে। আর এটা কি ভাই 68,000 কি original mileage?
100% original mileage, genuine mileage.
Genuine mileage only 68,000। এই দেখেন অরিজিনাল মাইলেজই হচ্ছে 68,651।
আপনি
এবং এই গাড়ি চালানোর মজাই অন্যরকম।
স্টিয়ারিং দেখলে বুঝতে পারবেন।
দেখেন নয়ের মডেল, আসলে এই সমস্ত গাড়ি তো আর মানুষ ওই রকম এক্স করোলার মতো রাফ চালায় না, লাক্সারিয়াস পার্সন, ভিআইপি পার্সনরা চালায়,
দেখ, এটা তো চলে লাক্সারিয়াস পারসনটা, ভিআইপি পারসন, এইগুলার ফুয়েল কস্ট অনেক বেশি। এটা দেখা যায় যে জেনারেল যে কোনো মানুষ চালাবে না, রাজনৈতিক ব্যক্তিরা চালাবে, বড় বড় ব্যবসায়ীরা চালাবে, তাদের প্রোটোকলে থাকবে, নির্বাচন শৌখিন লোকরা।
শৌখিন লোকেরা চালাবে। হ্যাঁ, এবং এসির পারফরমেন্সটাও কিন্তু দারুণ।
দাঁড়ান,
আমি দেখলাম, আমি তো এখানে বসা, এসির পারফরমেন্সটাও দুর্দান্ত।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের লাইভটা দেখলেন। আমাদের লাইভে আমরা যদি ভিডিওতে কোনো রকম ভুল কিছু বলে থাকি আমাদেরকে ক্ষমা করবেন।
ভুল ত্রুটি থাকে,
আমরা আপনাদের ছোট ভাই, আপনাদেরই সন্তান। অনেক সময় লাইভে ইনসিডেন্ট মানে হয়ে যায়, অনেক সময় অনেক কিছু মুখ ফসকে বের হয়ে যায়।
অনেক কথা ভুল হয়ে যায়।
সো আমরা যদি ভুল কিছু বলে থাকি মাফ করবেন, তবে ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না এবং আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেন।
আর 300 ফিটের রোডটা দেখাই, এই 300 ফিটে আসলে কিন্তু
জি, আর এই 300 ফিটে আপনি এই গাড়িটা টেস্ট দিতে আসবেন, নাহলে এটার মজা বুঝবেন না।
আর আমার শোরুম থেকে 300 ফিট আসা একদমই সহজ, শুধু এক্সপ্রেস হয়ে উঠবেন আর 300 ফিটের রোডে চলে আসবেন।
ভাই এখন বেরোবো কোন দিকটা আমরা?
এই যে আমরা এখন এই সামনে দিয়ে বের হয়ে যাব।
হ্যাঁ, সামনে দিয়ে একটা ইউটার্ন নিয়ে নেন।
আর 300 ফিটটা দেখাচ্ছি এর জন্যই
আর ওই যে হাইলাক্স শার্প পিছনে, আমাদের পিছনে কিন্তু 24,50,000 টাকার যে হাইলাক্স শার্প চাবি আলম ভাই চালা আসতেছে, ওইটা ওই যে পিছনেরটা দেখছেন, লুকিং গ্লাসের থেকে দেখাই দিলাম। আর কি বললেন?
বললাম, 300 ফিটে আসলে কিন্তু অনেক কিছু দেখার বিষয় আছে। এটা কিন্তু বাংলাদেশ মনে হয় না।
না না না, আসলেই
দেখেন এখানে আসলে কিন্তু টেস্ট ড্রাইভ দিয়ে মজা পাবেন, আর আপনারা ঘুরেও গেলেন 300 ফিট এই গাড়ি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম।
খুবই চমৎকার কিন্তু জায়গাটা, রিফ্রেশ পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো স্বাধীন ভাই, আমরা আপাতত শোরুমের দিকে গেলাম। কেউ যদি গাড়িটা দেখতে চান সরাসরি চলে আসেন বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে স্বাধীন অটো মিউজিয়ামে।
অবশ্যই চলে আসেন 28 নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
স্ক্রিনে নাম্বার আছে, আমরা অপেক্ষায় আছি, আপনারা ফোন দেন। আর এক কেনার জন্য না হইলেও গাড়িটা আইসে একটু দেখেন, ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই। আর সবার কাছে একটা রিকোয়েস্ট হইলো, দেখা যায় যে এই গাড়ির ক্লায়েন্ট বেস একদম অল্প অল্প, হয়তো বা আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করেছেন বা করতে চাচ্ছেন, তাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, আপনারা শেয়ার দিয়ে দেন।
খুবই অল্প,
তাহলে দেখা যাবে যে অনেক সময় দেখা যায় আপনার এলাকারই একজন গুণী লোক দেখবেন যে গাড়িটা খুঁজতেছে, দেখবেন যে আপনার আইডি শেয়ারেতে সে পেলো, আপনাকে নক করতে পারে যে এই গাড়িটা কোথায়, আপনি সাথে তাকে নিয়ে এসেছেন, এরকম হইতে পারে।
হ্যাঁ খুঁজতেছে পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো আপনারা একটু শেয়ার দিয়ে দেন, আপনারা একটা শেয়ারের কারণে আমরা হয়তো এই ভিডিওটা অনেকের কাছে পাঠাইতে পারবো।
একটু কাইন্ডলি শেয়ার করে দিন। অবশ্যই।
আর ইনশাল্লাহ আমি চাই আপনাদের সবার গাড়ি হোক, সব বাজেটের গাড়ি হোক, এবং সবার স্বপ্নের গাড়িটি হাসান ব্লগসের ভিডিও দেখে আপনারা কিনেন।
আর
আমি যেন আপনাদের দোয়ায় থাকতে পারি, অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই আর হাসান ভাই কিন্তু আগে যেমন আমরা বলতাম যে হাসান ভাইয়ের ভিডিও কে দেখে, আমি বলবো হাসান ভাইয়ের ভিডিও কে দেখে না এরকম পার্সন আমি এখন পর্যন্ত পাইনি। একদম বাংলাদেশের টপ ক্লাস হাই ক্লাসের ব্যক্তিরাও কিন্তু হাসান ভাইয়ের ভিডিও দেখে গাড়ি কিনতে আসে। কারণটা কি, হাসান ভাই একমাত্র ব্যক্তি যে গাড়ির দাম এই বাংলাদেশে আজকে কমায় নিয়ে আসছে।
হ্যাঁ, মানে আমি প্রতিযোগিতা সবার সাথে কম্পিটিশন লাগাই দিছি।
এটা কিন্তু সবার বলতে হবে, একটা কম্পিটিশন লাগা দেয়। এটা কিন্তু আসল কথা হাসান ভাইয়ের একটা ভালো একটা টিপস, সে কিন্তু একটা কম্পিটিশন লাগা দেয়।
জি
ভাই দেখলাম তো এটা আরেকজনে অন্য অন্য শোরুমে ভাই কম দিতেছে, আপনি 50,000 আরো কম দেন।
হ্যাঁ হ্যাঁ
এরকম করতে করতে আমাদের লভ্যাংশের অংশটা অনেকটা কমাই নিয়ে আসছে হাসান ভাই।
জি।
এটা কিন্তু হাসান ভাইকে প্রফিট কম হোক,
যাই হোক, আমি চাই সেল বেশি হোক, প্রফিট কম হোক, তাতে কাস্টমার বাড়বে।
এতে কিন্তু আমাদের কাস্টমার বেসটা অনেক বাড়ছে।
জি
আর আমাদের কম্পিটিশন হয়েছে কে কার থেকে ভালো গাড়ি দিতে পারে কম প্রাইসে। এটা কিন্তু একটা ভালো প্রতিযোগিতা, সুষ্ঠু প্রতিযোগিতা সবার মধ্যে থাকা উচিত
ঠিক আছে, তাহলে ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।
ইনশাআল্লাহ।